তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো SBI অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি নতুন scholarship রিলিজ করা হয়েছে। তোমরা যদি এই নতুন স্কলারশিপে আবেদন করো তো তোমরা কিন্তু এখানে প্রতি বছরে 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত তোমরা কিন্তু এই স্কলারশিপের মাধ্যমে পাবে। এবং তোমাদের যাদের ভাই কিংবা বোনু রয়েছে ক্লাস সিক্সে পড়ে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ক্লাস 6 থেকে মাধ্যমিকের যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু এখানে আলাদা বৃত্তির কথা ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ক্লাস 6 থেকে মাধ্যমিকের যারা স্টুডেন্ট রয়েছে তারা কত টাকা এখানে তোমরা পাবে এই স্কলারশিপের মাধ্যমে তাদের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তাদের কিন্তু স্কলারশিপের যে বৃত্তি রয়েছে বৃত্তির পরিমাণ, টাকার পরিমাণ কিন্তু একটু কম। এবং যারা এখানে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট রয়েছে তাদের বৃত্তির যে টাকাটি রয়েছে সেটি কিন্তু একটু বেশি। এবং যারা উচ্চ মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট তাদের কিন্তু যে বৃত্তি রয়েছে অর্থাৎ যে স্কলারশিপের যে টাকা রয়েছে সেটি কিন্তু বেশি দেওয়া হবে। তো আজকে কিন্তু আমরা এখানে আলোচনা করব তোমাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন এখানে বৃত্তিতে তোমাদের কত টাকা দেওয়া হবে, তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে। তো এই স্কলারশিপের ফুল ডিটেলস কিন্তু আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে সকল ছাত্রছাত্রীদের জন্য আবারও একটি নতুন স্কলারশিপের দুর্দান্ত আপডেট স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে সকল স্কুল পড়ুয়া, কলেজ এবং স্নাতকোত্তর পাঠরত ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের বিশেষ সুযোগ। উল্লেখ্য, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারত সরকারের অধিকৃত একটি সরকারি ব্যাংক। অভিনব উদ্যোগ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অধীনে থাকা SBI foundation পাঠরত পড়ুয়াদের 10,000 টাকা থেকে 50,000 টাকা অবধি স্কলারশিপের সুযোগ দিচ্ছে। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে আর আবেদনের শেষ তারিখ কি দেওয়া হয়েছে, এই সব ফুল ডিটেলস কিন্তু আলোচনা করব। তোমাদের এখানে বলা হয়েছে স্কলারশিপের নাম, যে তোমাদের এই স্কলারশিপের নাম কি। তো তোমাদের কিন্তু এই স্কলারশিপের নামটি হলো SBIF Asha Scholarship. এবং এখানে বলা হয়েছে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে স্কুল পড়ুয়া, কলেজ এবং পোস্ট গ্র্যাজুয়েশনের যে ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন করতে হবে সেটি কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে স্কলারশিপের বৃত্তির পরিমাণ, যে তোমাদের এখানে কত টাকা দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যারা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে 15,000 টাকা দেওয়া হবে এবং গ্র্যাজুয়েশন স্তরের যে ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য কিন্তু এখানে 50,000 টাকা দেওয়া হবে এবং পোস্ট গ্র্যাজুয়েশন স্তরের যে ছাত্রছাত্রী রয়েছে তাদের কিন্তু এখানে 70,000 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ড দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর বলা হয়েছে তোমাদের এখানে আবেদন করার জন্য যোগ্যতা, যে তোমাদের এখানে যোগ্যতা কি থাকা প্রয়োজন। এখানে বলা হয়েছে ইচ্ছুক আবেদনকারী প্রার্থীকে অবশ্যই ভারতের স্থায়ী নাগরিক হতে হবে। তারপর 2 নম্বরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পূর্ববর্তী শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের অবশ্যই 75% নাম্বার রাখতে হবে। এবং 3 নম্বরে বলা হয়েছে 50% আসন আবশ্যিকভাবে মহিলা প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে। এবং 4 নম্বরে বলা হয়েছে তপশিল জাতি এবং উপজাতি গোষ্ঠীভুক্ত প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। এরপর বলা হয়েছে স্কুল ছাত্রছাত্রীদের জন্য তোমাদের কিন্তু একটা নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে বলা হয়েছে আবেদনকারী ব্যক্তির পারিবারিক আয় অবশ্যই 3 লক্ষের নিচে হতে হবে, তারাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। যে এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যে ছাত্র রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং কলেজ ছাত্রছাত্রীদের জন্য এখানে গাইডলাইন দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই NIRF এর অন্তর্ভুক্ত সেরা 100টি কলেজের মধ্যে যে কোনো একটি কলেজে পাঠরত হতে হবে এবং পূর্ববর্তী শিক্ষাবর্ষে প্রাপ্ত নম্বরের অবশ্যই 75% নাম্বার থাকতে হবে এবং পারিবারিক আয় কিন্তু এখানে 60 লক্ষ টাকার উপরে হওয়া চলবে না, তার কথা বলে দেওয়া হয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর পোস্ট গ্র্যাজুয়েশনের ছাত্রছাত্রীদের জন্য এখানে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই NIRF এর অন্তর্ভুক্ত সেরা 100টি কলেজের মধ্যে যে কোনো একটি কলেজে পাঠরত হতে হবে। 2 নম্বরে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পূর্ববর্তী শিক্ষাবর্ষে প্রাপ্ত নম্বরের অবশ্যই 75% নাম্বার থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং পারিবারিক আয় বলা হয়েছে 6 লক্ষ টাকার উপরে হওয়া চলবে না, 6 লক্ষ টাকার নিচে হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমে বলা হয়েছে প্রার্থীর জাতীয়তার প্রমাণস্বরূপ নিজস্ব আধার বা ভোটার কার্ড এবং প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজ রঙিন ছবির কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে পূর্ববর্তী শিক্ষাবর্ষের মার্কশিট, এরপর শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির প্রমাণ, যে তুমি ভর্তি হয়েছো তার প্রমাণ যে স্লিপ রয়েছে সেটি কিন্তু দিতে হবে। তারপর নিচে বলা হয়েছে আবেদনকারীর পারিবারিক বার্ষিক আয়ের উপযুক্ত প্রমাণ, এরপর জাতিগত সার্টিফিকেট যদি থাকে সেই হিসেবে তোমাদের কিন্তু এখানে দিতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই ডকুমেন্টসগুলির প্রয়োজন হবে অনলাইন আবেদন করার সময়, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে অনলাইন আবেদন করার পদ্ধতি। তো তোমাদের কিন্তু আমি প্রথমে বলে দিলাম তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি SBI এর উদ্যোগে এবং buddy4study পোর্টালের মাধ্যমে সম্পূর্ণ হবে।
তো এই আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তো আবেদন করার আগে তোমরা এখানে দেখে নাও কীভাবে আবেদন করবে। তো প্রথম ধাপে তোমাদের এখানে বলা হয়েছে রেজিস্ট্রেশন আইডি দিয়ে buddy4study-তে লগ অন করুন ও অনলাইন আবেদনপত্রের পেজটি খুলুন। আর যদি অ্যাকাউন্টে রেজিস্টার করা না থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে ইমেল আইডি ও ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর দ্বিতীয় ধাপে বলা হয়েছে এরপর SBIF Asha স্কলারশিপে ক্লিক করে আবেদন শুরু করুন। অনলাইন অ্যাপ্লিকেশানে প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণ করুন, টার্মস অ্যান্ড কন্ডিশন স্বীকার করুন এবং প্রিভিউ এ ক্লিক করুন। তো তোমাদের কিন্তু এখানে আবেদনের শর্টকাট কিন্তু একটি তথ্য দেওয়া হয়েছে। এরপর আসি তোমাদের এখানে আবেদন করতে গেলে ইম্পর্ট্যান্ট ডেট। তো তোমাদের কিন্তু এখানে আবেদনের যে শেষ তারিখের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে অক্টোবর মাসের 7 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, যাদের 75% নাম্বার রয়েছে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে।